পুলিশের চাকরি করছি তেরো বছর, সাত বছর কোর্টে চাকরি করলাম, মুন্সিপির লাইসেন্স নিলাম, কোর্টের লাইসেন্স নিলাম, বেরিয়ে গেলাম। স্টেট ট্রান্সপোর্টের চাকরি, ফায়ার ব্রিগেডের চাকরি, ইলেকট্রিসিটি বোর্ড অফিসের চাকরি, সেটেলমেন্টের চাকরি, বিএলআরওর চাকরি, এসএলআরওর চাকরি, তারপরে তোমার রেজিস্ট্রি অফিসের চাকরি, যত চাকরি আছে সব থেকে বঞ্চিত। তাই সংসারের জন্য কোথায় টিকে আছি? ডেলি যদি হস্তমৈথুন করি, ডেলি একত্রিশ বত্রিশ করি, তো শরীরটার উৎপাত কতটা থাকবে? এর থেকে ত্যায্য হতে হবে, বালক ব্রহ্মচারী হতে হবে, ব্রহ্মচারী থাকতে হবে, তাহলে সূর্যের মতন তেজ থাকবে, নাহলে সব গেল ধয়া, সবাইকে মরতে হবে।
সাধন কর রে মনে, সাধন করতে হবে। সাধু বাবাজি, সাধু বাবাজি,
ঠাকুর যা দিয়ে পাঠাইছে তারাই তো স্থিতি করতে পারছে না। বেদি কিভাবে সাজাবো আমি? আমার বেদিকে সাজায় ঠিক রাখতে হবে।
বিড়ি কাটা খাওয়া খাওয়া গেল, বিড়ি কাটা খাওয়াই দিল,
কোথায় এটা?
নিশে কাটা খাওয়াই আপনা আপনা
কি বাবা বলেন আপনি কিছু?
বললাম তো সাধন করতে হবে, সাধন না করলে পাবা না।
সাধন করতে হবে।
তোমাকে বললাম তা করলে হবে না, সাধন করে। সাধন যে কি জিনিস বোঝা বড় মুশকিল। কি সাধু বাবাজি?
হুম, এন কোনো ব্যক্তি নেই। সকালবেলা আসবেন, ঘুম থেকে উঠে মা মন্দিরে একটা প্রণাম করে খালি এখানে দশ মিনিট একত্রিশ মিনিট তপ করেন।
বাস
হুম
তপ করতে হবে কাকে? শ্রদ্ধেয় নিজের মা বাবাকে,
হুম
ভগবান কেউ নাই। কিন্তু এত বড় পৃথিবীতে লাঞ্ছনা দুঃখ কষ্ট নিয়ে পাঠাইছে কিন্তু উনি, উনিও কিন্তু দুঃখ পাইছে, উনিও বহুত কষ্ট পাইছে। বাড়িতে আমরা চাল তেল নুন কিনে যদি না দিই, মা কোত্থেকে খাওয়াবে আমাকে?
কোথায় খাওয়াবে? এর কত এটা
মা আমাকে খাওয়াচ্ছে কোত্থেকে? একটু পরেই যাবো খাবার আনতে আমি। মা আমার খাবার রেডি করে,
চল দেখে
আমার সন্তান আছে।
কোথায় যাবা?
ওখানে
যাও যাও, তুমি যাও, আমি ঘুরে আসি, আমি দেখে আসি সব।
খাবারটাও আবার এরকমই, কুকুরটাও খুঁজতে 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 কেউ একটু ফেলাইছে, যার যতটা পেটে ভরতে পারছে ভরে নিছে, নিয়ে এটুকুন আর পারতেছে না, ও চুপ করে নিয়ে গিয়ে পাতা ডুব করে দিয়ে ফেলাই দিচ্ছে। কিন্তু ও খুঁজতেছে আহার, ও ঠাকুর লিখে দিয়েছে তোর খাবার আছে, সারাদিন পায় নাই, পাগলের মতন ঘুরে বেড়াইছে। তোর খাবার তোর ঠিকই লেখা আছে, ওর খাবার তো কেউ কেড়ে খেতে পারবে না, কারণ ও তো যা খাবার সব টেনে খেয়ে দে ওইটুকুন ভিতরে, ও আর পারছে না, ওরা আর ইচ্ছা নাই।
কি অনিচ্ছুক হেতুই জিনিস হয়ে যে সবচেয়ে বড়। ভগবান সবার কাছে আছে, ভগবান আপনার কাছে আছে, ওর মধ্যে এখন তো বিরাজমান ওর কাছে। কেন একটু পরে হবে কল্পধারী, পরে হবে দর্শনধারী, তারপরে হবে তার গুণ বিচারী। এই যে এক বছর কোনো বাড়িতে খাবার টাবার নাই, নিজে যেটুকুন খাইতে পারবি ওইটুকুন খাবি। এক বছর একাদশী পালন করবি, এক বছর ঘরের মধ্যে কোনো কেচাল বেচাল কোনো মুখের অশ্লীল ভাষা প্রয়োগ করবি না। বৃদ্ধ বয়োজ্যেষ্ঠদের সম্মান করবি, তাদের থেকে কথা উপলব্ধি করবি। বিশাল কিছু আছে একটা। এখন তুই মানুষ, আমি বুড়ো হয়ে আছি, আমি আবার কলপ লাগাই দিয়ে দাড়িগুলা কালি কালি করে দিই যে আমি যাতে চ্যাংড়া থাকি এখনো।
বাবু চ্যাংরা
ঠ্যাঙের অবস্থা দেখছিস? আমার মতন দুঃখ কারো নাই। ঠাকুর যদি দুঃখ লিখে দিতে পুরা দুঃখ নিয়ে ঘুরে বেড়াবো আমি, নাহলে আমার এক লাখ থেকে এক পুরা হিসাব করে দিয়েছিলাম সেই সময়। পুলিশের চাকরি করছি তেরো বছর, সাত বছর কোর্টে চাকরি করলাম, মুন্সিপির লাইসেন্স নিলাম, কোর্টের লাইসেন্স নিলাম, বেরিয়ে গেলাম। কেউ আমাকে হ্যাঁ না তা তুমি করতে পারলো না, চাকরি রিজাইন দিয়ে দেবো আমি। চাকরি শিক্ষার চাকরি, স্টেট ট্রান্সপোর্টের চাকরি, ফায়ার ব্রিগেডের চাকরি, ইলেকট্রিসিটি বোর্ড অফিসের চাকরি, সেটেলমেন্টের চাকরি, বিএলআরওর চাকরি, এসএলআরওর চাকরি, তারপরে তোমার রেজিস্ট্রি অফিসের চাকরি, যত চাকরি আছে সব থেকে বহিষ্কৃত। মনে ইচ্ছা নাই কোনো চাকরি করবো, নিজের চাকরি নিজে।
হ্যাঁ না দিতে না, গানটা তো আছে, গানটা তো
কাউকে বিদায় দিতে বিদায় দিতে চায় না, কেউ কাউকে ছাড়তে চায় না। বাবা তোমাকে এখন পাইলাম এত লোকের মাঝখানে, তো ভগবান তো কেউ নয়, আমরা কেউ ভগবান কি?
কথা তো এটা না নিরাকার,
ভগবান নিরাকার, উনি দেহের মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
ওটা বোঝা বড় মুশকিল। বলছেন কথাটা ঠিকই, বোঝা বড় মুশকিল।
সারাদিন ঠাকুরকে বলি, এই ঠাকুর মনে মনে বলি, সারাদিন যাতে ভালোভাবেই চলি।
হ্যাঁ হ্যাঁ চলি।
আদেশ করেন যাহা মোর গুরুজনে, লইব মাথিয়া মাথা পাতিয়া মনে লইব মনে।
হ্যাঁ হ্যাঁ।